এই নাও চাচি, ওষুধটা খায় নাও।
এই ওষুধ খাইতে আমার আর ভাল লাগে না রে মা, আমি মনে হয় আর বাঁচবো না।
চাচি, এগুলো তুমি কেমন কথা কইতাছো? দিহান বিদেশ যাওয়ার পর থেকেই তোমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমি তোমার বারবার করে কইলাম যে দিহানরে আমি সব জানাই, তুমি দিহানেরও কিছু জানাইতে দিতাছো না। আর দুই দিন ধরে তুমি দিহানের সাথে ঠিক মতো কথাও কইতাছো না। আর দিহান যদি তোমার চায় তুমি তার সাথে কথা কও না, কত শত তুই কথা কও। এমন তুমি কেন করতেছো চাচি?
এগুলো আমি কেন করতেছি মা, তুই বুঝবি না, তুই জানোস না মা, দিহান বিদেশ যাওয়ার সময় অনেক টাকা ঋণ কইরা গেছে। সেই ঋণগুলো যদি শোধ না করতে পারে তাহলে তো মানুষে ও অনেক কথা শোনাইব, আর আমার অসুখের কথা শুনলে ও তো ঋণের কথা চিন্তা করবো না, সব কাজ কাম ফালাই থুয়ে ও আয়া পড়বো মা। এর লিগে ওর সাথে আমি কথা বলতেছি না, কারণ কথা বললেও বুঝতে পারবো যে আমি অসুস্থ।
চাচি, তোমার এত কথা কইতে হইব না, তুমি ওষুধটা খাও তো। ইচ্ছা না করলে ওষুধ খাইতে হইব, ওষুধ খাইলেই তো তুমি সুস্থ হইতে পারবা। আর তুমি তো ধরে নিতেছো তুমি মরে যাবা, এরকম কোনো কিছু হইব না, আল্লাহ চাইলে সবই সম্ভব। তুমি ওষুধটা খাও।
ওষুধ তো খাবো, কিন্তু ওষুধ তো কতদিন ধরেই খাইতেছি রে মা, আমার তো কোনো পরিবর্তন হয় না, দিন দিন আরো শরীরের অবস্থা খারাপ হইতেছে। তাতেই আমি বুঝতে পারছি যে আমি আর বেশি দিন বাঁচবো না। আমি মনে হয় পোলাটারে মনে হয় শেষ দেখাটাও দেখতে পারবো না রে মা।
চাচি, তুমি এগুলো কেমন কথা কইতাছো? তুমি মরবা মানে তুমি তোমার পোলারে বিয়া দিবা, নাতি নাতির মুখ দেখবা, তারপরে তুমি মরবা। তুমি আগে কিসের জন্য মরবা? তুমি ওষুধ খায় নাও তো, এরকম অলক্ষণে কথা কখনোই কইবা না। চাচি, ও চাচি, তুমি কেন আমার রাইখা চলে গেলা?
মারে, কান্নাকাটি করো না, কান্নাকাটি করে লাভ হইব না। যে চইলা গেছে সে তো আর ফিরে আইব না। আমি লোকজন খবর দিছি, তার লাশ দোয়াই হ্যাঁ মাটি দেওয়ার ব্যবস্থা করতেছি।
কিন্তু আমি দিহানরে কি জবাব দিব? ও তো চাচিরা আমার ভরসায় রাইখা গেছিল। আমি চাচিরা বাঁচানোর অনেক চেষ্টা করছি, কিন্তু কিন্তু আমি তো চাচিরা বাঁচাইতে পারলাম না।
মারে, কান্দো না, হায়াত মউত সব উপর আল্লাহর হাতে, এখানে তোমার কোনো দোষ নাই, তুমি তো চেষ্টা করছো, আল্লাহ হায়াত দেয় নাই তাই মরে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কখন কেমন করে কি হইল?
ওরা বলতেছে দুপুরবেলা নাকি ওষুধ খায় ঘুমাইছে, রাত্রে খাবার খাওয়ার জন্য যখন ডাকতে গেছে ডাকে আর কথা বলে না। পরে আমার ডাক দিছে, আইসা দেখি যে সে আর নাই, কোনো রকমে লাশটা খালি বাইরে আনছি। আর তাছাড়া অনেকদিন যাবতই অসুস্থ, পোলাটা বিদেশ থাকে, দৌড়দা পর্ব কেরা, এই মায়াটা যা করার তাই করছে। আর আপনাদের খবর দিছে এই কারণে যে একা তো সব কিছু করতে পারবো না, লাশটা মাটি দেওয়ার ব্যবস্থা করে।
যাক, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, যার হায়াত যে কয়েকদিন সেই কয়েকদিনের দুনিয়ার উপর বাইসা থাকবো। তার দিহানের কি খবরটা জানাইছ?
না ভাইজান, স্নেহা মামুনি কইলো দিহানে নাকি জানাতে নিষেধ করছে।
হ, চাচির তো অনেক কিছু ইচ্ছা ছিল, কিন্তু চাচির শেষ ইচ্ছা হইলো চাচি যে মারা গেছে সেটা যেন দিহান না জানে, কারণ দিহান তো অনেক টাকা ঋণ করে গেছে। দিহান যদি জানতে পারে যে চাচি আর নাই, তাহলে দিহান তো বিদেশ থেকে চলে আসবো, আর সেটা চাচি চায় না। আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, চাচির জন্য তো এই জীবনে আমি কিছুই করতে পারি নাই, কিন্তু আমি চাই চাচির শেষ ইচ্ছাটা আমি যেন পূরণ করতে পারি। আপনারা যেন কেউ দিহানের এই খবরটা না জানান। বলেন, আপনারা সবাই আমার সাথে থাকবে।
হ মা, তোমার সাথে থাকবো, তুমি কোনো চিন্তা করো না।
সাগর চলো, লাশ নিয়ে তো এইভাবে বসে থাকা যাবে না। খবর টবর কাটার কোনো ব্যবস্থা করছ?
না, আপনার অপেক্ষায় ছিলাম, কোনো কিছু ব্যবস্থা করিনি।
বিকল্প, তুমি যাও, বাঁশ কাটার জন্য লোক লাগাই দাও, আর আমি তোমার সাথে করে নিয়ে যাও, তুমি কবর কাটার ব্যবস্থা করো, আমি মাইকে অ্যালাউন্স করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে,
আর তোমরা গোসল করানোর জন্য ব্যবস্থা নাও। আসো আমার সাথে।
চলেন।
আসসালামু আলাইকুম মিন্টু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এ কি সংবাদ শুনলাম এটা, দিহান মা বলে নাই?
হ, মারা গেছে।
এ কেমনি করে কি হইলো?
বিকালও বলে কথা বলছে, সাতটার দিকে খানার জন্য ডাকতেছে, তখন আর উঠে না। না ওঠার কারণে ওই সিনহা আছে না, ওই মেয়েটা তখন কান্নাকাটি শুরু করে দিছে। কান্নাকাটি শুরু করলে সাগরে গেছে, সাগরে যেয়ে হেরে দেখে যে আর নাই। সাতটার দিকে অথবা সাড়ে সাতটার দিকে মারা গেছে।
ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না খুব ভালো মানুষ ছিল।
আর কইেন না,
আল্লাহ কখন কার কখন কিভাবে ডাক আসে ভাই, মলা মুশকিল।
আর কইেন না ভাই, মহিলাটায় খুব কষ্ট করে দিহানের বিদেশ পাঠাইছে, অনেক টাকা পয়সা গেছে। আল্লাহর বান্দা আল্লাহ দুনিয়ার উপর থেকে নিয়ে গেছে, আর কিছুই করার নাই। আচ্ছা এগারোটার লোকজন নাই, চলেন যাই, মাইকে অ্যালাউন্স করে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করি।
আল্লাহ তার বেহেশতে নসিব করুক। হ্যাঁ ভাই চলেন যাই।
আসেন।
চলো।
হ্যাঁ আরে দোস্ত, এত বছর পরে তুই এত ভালো আছিস, তুই কেমন আছিস?
আরে দোস্ত কেমন আছো? এই তো ভালো। কি রে দোস্ত কেমন আছিস? এই যে দোস্ত। তা তোদের খবর কি, ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
তো আমার বাড়ি দিয়ে খেয়াল টেয়াল রাখস না?
হ্যাঁ খেয়াল তো রাখি, রাখবো না কেন?
আচ্ছা আমার মা কেমন আছে রে? কি রে কথা কস নাকি কেউ?
চাচি হ্যাঁ ভালো আছে, ভালো আছে, অনেক ভালো আছে।
মানে তোদের কথা কেমন যেন রহস্য রহস্য মনে হইতেছে।
না কি রহস্য মনে হবো, বাসায় যা গেলেই বুঝবি।
আচ্ছা ঠিক আছে।
দেখছিস হৃদয়, দিহান যদি যায় না ওর মায়ের বাসায় না পায়, আর যখন শুনবো যে ওর মায় মারা গেছে, এই পৃথিবীতে আর নাই, তখন যে দিহানের অবস্থা কেমন হবো।
আসলে ও আর মায়ের অনেক ভালো আছে তো।
হ ঠিক কইছস, চল।
ঠিক আছে চল।
মা মা মা, কি ব্যাপার? মা, ও মা,
কি ব্যাপার দিহান, তুমি হঠাৎ করে? কালকে তো আমার বললে না তুমি আসবা, তুমি কেমন আছো?
ভালো আছি। আচ্ছা মা কই? কি ব্যাপার কথা বলতেছ না কেন? হো মা মনে পাশে বাড়ি গেছে তাই না? আচ্ছা যাও একটু ডাইকে নিয়ে আসো। ওহো তুমি যাবা কিসের জন্য, আমি যাইতেছি।
দাঁড়াও দিহান, পাশের বাড়ি যাইয়াও কোনো লাভ নাই।
হ্যাঁ
কিভাবে যে তোমার কথাটা বলি, আসলে চাচি চাচি আর নাই।
হ্যাঁ কি বলো তুমি এইসব? মা নাই মানে তুমি সত্যি বলতেছো আমার মা নাই?
হ, আমি যা বলতেছি সত্যি বলতেছি, চাচি এক বছর এসে মারা গেছে।
এই তুমি এটা কি বলতেছো? মা এক বছর আগে মারা গেছেন মানে? না না আমি বিশ্বাস করি না। মার লগে আমার গত দুই দিন আগে কথা হয়েছে, সে আমার কইছে সে পাশে বাড়ি গেছে, তাহলে সে এক বছর আগে কেমনে মারা যায়? হে তোমরা নিশ্চিত? হ্যাঁ আমার লোক মজা করতেছো। হ্যাঁ দেখো, হ্যাঁ আমার মার নিয়ে কোনো মজা করো না। হ্যাঁ আমার মা কই?
মজা না দিহান, চাচি সত্যি এক বছর হয়েছে মারা গেছে।
মানে কি এক বছর আগে মারা গেলে আমার লগে তিন দিন আগে কেমনে কথা কয়, দুই দিন আগে কেমনে কথা কয়?
কেমনে কথা কয় জানতে চাও?
হ্যাঁ।
তাহলে শোনো।
আমার পোলার বউ তো হবি তুই, আমি জানি। আমার পরে যদি আমার পোলারে কেউ ভালোবাসে সে হলো একমাত্র তুই। তুই তো হবি আমার পোলার বউ।
তুমি আমাদের ছেড়ে যাইতে পারো না চাচি, তুমি এমন কথা বলো না। আচ্ছা, তুমি যে বারবার চলে যাওয়ার কথা কইতেছো, এখন না হয় আমি দিহানরে উল্টা পাল্টা কোনো কিছু বুঝাইতেছি, কিন্তু যখন তুমি না থাকবা তখন আমি দিহানরে কি কমো?
কি কবি না? আচ্ছা মা, তোর কাছে মোবাইল আছে না?
আছে তো।
মোবাইলটা ধর, আমি কিছু কথা কই, ওই কথাগুলো তুই রেকর্ড করে রাখ। যখন ও আমার ফোনে চাইবো তখন ওই কথাগুলা দিহানরে শোনাই দিবি, তখন ও বুঝতে পারবো যে মা ব্যস্ত আছে, কথা কইতে পারবো না।
তুমি এগুলো কি কও? তাই কি তোমার পোলায় বুঝতে পারবো না?
দেখ মা, তোরা আমি যেটা কই তুই এটা করছে, ফোনটা বের কর, বের করে আমার কথা রেকর্ড কর।
ঠিক আছে।
হ্যাঁ বাবা, দেখ বাবা, আমার এখন কথা করার সময় নাই, আমি এখন কাজে ব্যস্ত আছি। তুই স্নেহ আমার লগে কথা কর, তোর লগে আমি পরে কথা কমনি, হাতে অনেক কাজ তো, কাজ কাম সাইরা নেই। এটা রেকর্ড হয়েছে না? আচ্ছা আবার আমি আর একটা কথা কই। দিহান বাবা, আমি তখন কথা কইতে পারবো না বাবা, আমি একটু পাশের বাড়িতে যাইতেছি, এটা জরুরি দরকার আছে বাবা, তোর লগে পরে কথা কমনি, তুই স্নেহ আমার লগে কথা ক। হইছে? বাবা শোন, আমি তোর লগে না এখনো কথা কইতে পারবো না বাবা, আমি ভালো আছি, তুই আমার কথা চিন্তা করিস না, তুই ঠিক মতো নিজে খাওয়া দাওয়া করিস, নিজে খেয়াল রাখিস। আমি তোর লগে রাইতে কথা কমনি, এখন রাখি বাবা। হ্যাঁ তুই স্নেহ আমার লগে কথা ক। স্নেহা তো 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 তুই কথা ক।
চাচি
কান্দিস না মা, দেখ মা, আমি চাই তোরা সুখে থাক, আমার পোলাটারে কোনো সময় বুঝতে দিস না যে আমি নাই বা আমার একটা কিছু হয়ে গেছে।
চাচি, আমার তো মাও নাই বাবাও নাই, ছোটবেলার থেকে তোমার কাছে বড় হয়েছি, তোমার যদি কিছু হয়ে যায় আমি কেমন থাকবো? আমি তোমার কিচ্ছু হইতে দিব না।
পাগলি মেয়ের কথা শোনো, এর জন্যই তো আমি তোরে আমার পোলার কাছে রেখে যাবো। আমার পোলাই তো তোরে বট গাছের ছায়ার মতো রাখবো রে মা, চিন্তা করিস না।
না, এ হইতে পারে না। আমার মা আমার চলে যেতে পারে না। আমার মা মরে গেলে আমি কারিনে থাকবো? আমার এই পৃথিবীতে তো মা ছাড়া কেউই নাই। আমার মায়ের কবর কোনটা? আমার মায়ের কবর কই?
ওই দিদি।
মা, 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 আমার মা। আল্লাহ, তুমি এটা কেন করলা? আমি প্রবাসে থাইকা আমার মায়ের শেষ মুখটাও দেখতে পারলাম না, আমার মায়ের আমি শেষ দেওয়া দেখতে পারলাম না। আল্লাহ, কেন তুমি এটা করলা? মা, তুমি আমার কেন ছেড়ে গেলা মা? আমি অন কারিনে থাকবো।
দিহান, কি রে বাবা, সব সময় যদি এই মায়ের কোলের মধ্যে যদি ঘুমাস, আচ্ছা দুদিন পরে বিদেশ যাবি, তখন কি করবি? তখন কার কোলে ঘুমাবি?
মা, তোমার ছাড়া তো আমার ভালো লাগে না। তোমার তুই আমি কেমনে বিদেশ যাবো? তোমার কোলে না ঘুমাইলে আমার ঘুমই আসে না। আমি কেমনে বিদেশ যা থাকবো?
হুম, বুঝতে পারলাম, কিন্তু এখন জানি আমার কোলে ঘুমাইতেছস, কিন্তু আমি যখন থাকবো না তখন
মা, তুমি থাকবা না মানে? এইসব কথা কইও না তো। আর তুমি আমার থাকবা।
ঠিক আছে, আমি তো থাকবো, কিন্তু দুদিন পরে তো বিয়ে করে দিব, বউ ঘরে আসলে তখন তো আমারে ভুইলা যাবে গা, তখন আর আমারও দরকার পড়বো না।
মা, তুমি এটা কি কইলা? তোমার থেকে কি আমার বউ আগে হয়েছে? প্রয়োজন হলে আমি বিয়ে করবো না, তারপর তুমি এগুলা কথা কবা না।
তাই নাকি? দেখছেন, রাগ করলি নাকি? রাগ করিস না বাবা, আমি যেটা বলছি সত্যি কথাই তো বলছি। আমি তো আর চিরকাল বাইসা থাকবো না, আর তাছাড়া ঘরে বউ আসবো, সেই তো সংসারটা সমস্ত সবকিছু সামলাইবো, তখন তো তার কথাই তো শুনতে হইব, তাই না?
থামো মা, মরবা মানে এই মরার কথা যদি তুমি আরেকবার কও তোমার আমি কথাই কম না।
পাগল ছেলে, খুব অভিমান তোর, কিন্তু আমি যেটা কইলাম এটা তো সত্যি। মা কি সবার চিরকাল বাইসা থাকে?
আমার মা, আমার মা, আমি প্রবাসী আর আমার মা কবরে, এটা আমি মাইনে নিতে পারি না।
তোমরা তোমরা কেন আমার লগে নাটক করছো? কেন আমার মারে নিয়ে তোমরা কেন নাটক করছো? আমার কেন রেকর্ড বাজাইছো?
এই অভিনয়টা করা ছাড়া আমাদের কাছে কোনো উপায় ছিল না। চাচির শেষ ইচ্ছা ছিল এটা, এর জন্য এতদিন চাচির মৃত্যুর খবরটা তোমার কাছ থেকে আমি গোপন রাখছি।
মা
এটা করা ছাড়া তো আমার কাছে কোনো উপায় ছিল না দিহান, তাই আমাদের বাধ্য হয়ে অভিনয়টা করতে হয়েছে। কান্না করো না দিহান, কান্না করো না।
না মা, কানতে দাও, পরে কানতে দাও, কানটা হালকা এবার দাও। ওর ভিতর অনেক কষ্ট, এক বছর পরে আমার মায়ের লাশ দেখতে পারছে। কানতে দাও।
মা মা।